অনেকদিন ধরেই বাইরে যাওয়া হচ্ছে না, বাসায় থাকা হয়। বাসায় মূলত থাকা হয় আমার নিজের অলসতার কারণে, মানে আমার এমন একটা অবস্থা হয়েছে যে বাইরে যেতেই ইচ্ছা হয় না। আজকে ইচ্ছা হচ্ছিল একটু স্পাইসি টাইপের রেস্টুরেন্ট স্টাইলের কিছু খাবো, তো আবার বাইরেও যেতে ইচ্ছা হচ্ছিল না। তো আম্মুকে বললাম যে ওই টাইপের কিছু বানিয়ে দিতে। আমার ছোট বোনও আজকে বাসায় এসেছে, তো দুইজন মিলে যখন আবদার করলাম আম্মু বলল যে ঠিক আছে বানিয়ে দেব, বাট আমাদেরও হচ্ছে আম্মুকে হেল্প করতে হবে। তো আজকে হচ্ছে আম্মু চিকেন তান্দুরি বানাবে। তো প্রথমেই হচ্ছে আম্মু চিকেনটাকে সুন্দর মতো পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছে। একদম বেশি করে এটাকে আম্মু ভালো মতো কেটে নিয়েছে যাতে মশলাপাতিগুলো ভালো মতো ভিতরে ঢোকে। চিকেনটা যেহেতু বড় ছিল তো মশলাগুলো সহজে ঢুকতো না। আর এরপরে হচ্ছে আম্মু এর মধ্যে একে একে সব মশলাগুলো দিয়ে দিল, আদা বাটা, তারপরে রসুন বাটা, জিরা বাটা, গরম মশলার গুঁড়া, হলুদ মরিচের গুঁড়া, তারপরে সয়া সস সব কিছু দিয়ে এটাকে আম্মু ভালো মতো মাখিয়ে নিচ্ছে। আর এটার মধ্যে হচ্ছে আম্মু লেবুও দিয়েছে। তারপর এটাকে একদম ভালো মতো মাখিয়ে এটাকে হচ্ছে আমরা বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দিব। তো এটাকে আমরা হচ্ছে 3 ঘন্টার মতো টাইম রেখেছিলাম। তো যত বেশি টাইম আসলে রাখা যায় তত বেশি হচ্ছে সব মশলাপাতিগুলো ভিতরে ভালো মতো ঢোকে আর খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে এটাকে হচ্ছে এখন আমরা ফ্রিজে রেখে দিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের হচ্ছে ম্যারিনেশনের পরের লুক, একদম খুব ভালো মতো মশলাগুলো ভিতরে ঢুকে গেছে। তো এখন হচ্ছে এটাকে আমরা ফ্রাই করে নিব। অনেকক্ষণ ধরে চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে, আর আমাদের আর ধৈর্যই হচ্ছিল না, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। প্রথমে ম্যারিনেট করে রাখা, তারপরে এখন আবার ফ্রাই করা। তো আস্তে আস্তে এটা অনেকক্ষণ ধরে ফ্রাই করে নিতে হবে। আর এটার সাথে হচ্ছে আমরা আজকে পরোটা খাবো। প্রথমে আমরা ঠিক করেছিলাম যে এটার সাথে নান রুটি খাবো, বাট এখন আর অত ঝামেলা করতে ইচ্ছা হচ্ছিল না। ফ্রিজে পরোটা বানানোই আছে, জাস্ট ওইটাকে আমরা হচ্ছে ভেজে নিব। এমনিতেই তান্দুরি চিকেন বানাতে অনেক সময় চলে গেছে, আর এখন আর কোনো ঝামেলা করব না। তো ঝটপট আম্মু পরোটাগুলো আমাদেরকে ফ্রাই করে দিচ্ছে, আর আমি এই ফাঁকে হালকা হালকা করে চিকেনগুলোকে হচ্ছে ভেজে নিচ্ছিলাম। তো মোটামুটি আমাদের সব কিছু রেডি, তান্দুরি চিকেনটা হয়ে গেছে, আর এখানে হচ্ছে পরোটাও বানানো হয়ে গেছে। সাথে আমি সুন্দর করে কিছু সালাদ কেটে নিলাম, একটু শসা, তারপরে গাজর আর হচ্ছে একটু পেঁয়াজ। তো এই যে আমি সুন্দর করে আমার প্লেটটা রেডি করে নিলাম, মানে অনেক পরিশ্রমের পরে ফাইনালি পছন্দের খাবার রেডি। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। আর আম্মুকে যে হেল্প করার বিষয়টা ছিল, তো হেল্প করার জন্য আমি একটু শসা কেটেছি, একটু গাজর কেটেছি, আর একটু পেঁয়াজ, আর সাথে হচ্ছে চিকেনটাকে একটু ফ্রাই করতে হেল্প করেছি। তো এই ছিল আমার ওভারঅল হেল্প। এই ছিল আজকের ভিডিও। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।